কিছু ভালোবাসার গল্প সিনেমার থেকেও বেশি নাটকীয় হয়, আর কিছু বিয়ে ট্রোল আর ভালোবাসার মাঝের লড়াই। ছোট পর্দার জনপ্রিয় জুটি Abhishek Basu ও Sharly Modak এর গোপন প্রেম, গোপন বিয়ে, তারপর সেই বিয়ের চারপাশে ঘিরে তৈরি হওয়া বিতর্ক, সবকিছু যেন চরম সীমায় পৌঁছেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, কেন এই বিয়ে এতটা চমকপ্রদ হলো? কেন এত ট্রোল? আর কেন অভিষেককে দিতে হলো খোলা হুঁশিয়ারি? Abhishek Basu ছোট পর্দার পরিচিত মুখ। একের পর এক সিরিয়ালে অভিনয় করে দর্শকদের মন জয় করে নেওয়া এক প্রতিভাবান অভিনেতা। অন্যদিকে Sharly Modak, তার সঙ্গে পরিচয় ফুলকি ধারাবাহিকের সৌজন্যে। দুজনে এই ধারাবাহিকের মাধ্যমে কাজ করতেন, কিন্তু তাদের রসায়ন কি পর্দার বাইরেও গড়ে উঠেছিল? এমন প্রশ্ন অনেকদিন ধরে ঘুরপাক খাচ্ছে দর্শকদের মনে, কিন্তু কেউই কিছু বলেননি, না অভিষেক না শার্লি। তবে 2024 সালের নভেম্বরে আচমকাই একটি ছবি ঘিরে জল্পনা শুরু হয়েছিল। অভিষেক তার ইনস্টাগ্রাম স্টোরিতে শার্লির সঙ্গে একটি ঘনিষ্ঠ ছবি দিয়ে লিখেছিলেন, 2024 আমাকে তোমায় দিয়েছে, তাই এই বছরটা আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। তখনই বোঝা গিয়েছিল সম্পর্কটা শুধু পর্দার মধ্যেই সীমাবদ্ধ নেই। কিন্তু তারপর বিয়ের কোনো ঘোষণা ছিল না, কোনো মেহেন্দি, কোনো সঙ্গীত, কোনো মিডিয়া কভারেজ কিছুই হয়নি। আর হঠাৎ একদিন সবাই জানতে পারলেন অভিষেক আর শার্লি বিয়ে করছেন। সত্যি বলতে কি, এমন গোপনীয়তা ছিল যেন এটা কোনো মিশন। জানা যায় ফুলকি ধারাবাহিকের স্টুডিওর ঠিক উল্টো দিকেই এক ক্লাবে হয়েছিল বিয়ের আয়োজন। অতিথিদের তালিকায় ছিলেন মিশমি দাস, অনিন্দিতা সুদীপ, পরিচালক রাজেন্দ্র প্রসাদ সহ আরো অনেকে। একেবারে ঘরোয়া কাছের মানুষদেরকে নিয়েই সম্পন্ন হয় এই শুভ কাজ। কিন্তু আনন্দ আর প্রশংসার বদলে কি পেলেন এই নবদম্পতি? ট্রোল। সোশ্যাল মিডিয়ায় একের পর এক কটাক্ষের শিকার হতে হয় তাদের। কেউ বললেন এত তাড়াহুড়ো কেন? কেউ প্রশ্ন তুললেন তবে কি কিছু লুকানোর ছিল? আবার কেউ সরাসরি আক্রমণ করলেন অভিষেকের অতীত প্রেম জীবন নিয়ে। এমনকি কেউ কেউ তো বলতে শুরু করলেন শার্লি তো অভিষেকের লাইফের তৃতীয় চ্যাপ্টার। এমন তিক্ত ট্রোলের মুখে পড়ে অনেকেই চুপ করে যান, কিন্তু অভিষেক করলেন ঠিক তার উল্টোটা। ইনস্টাগ্রামে একটি ছবির মাধ্যমে অভিষেক দিলেন এক আবেগঘন এবং কঠিন বার্তা। তিনি লিখলেন, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য মরতে পারি, তোমার জন্য মারতেও পারি, তোমার জন্যই আমার বেঁচে থাকা, তোমারই থাকবো সারা জীবন। কিন্তু এখানেই থেমে যাননি তিনি, বরং আরো স্পষ্ট করে লিখেছেন, তোমার দিকে আসা প্রতিটি বাজে জিনিস আগে আমার সঙ্গে মোকাবেলা করবে। তুমি আমার আত্মা, তুমি আমাকে এই দুনিয়ার সব নেতিবাচকতা থেকে বাঁচিয়েছ। ভগবানের নামে শপথ করে বলছি, যে বা যারা তোমার শান্তি বিঘ্নিত করার চেষ্টা করবে আমার কোপে পড়বে, আর সেটা খুব সহজ বা সুখকর হবে না। এই পোস্টে ছিল প্রেম, রাগ, প্রতিজ্ঞা আর কঠিন বার্তা, সবটাই একসঙ্গে। সবশেষে ফুলকি রোহিত স্যারের সংলাপ যেন বাস্তব জীবনে ফিরে এলো, যখন অভিষেক লিখলেন, তুমি আমার জীবন, আমার বউ, আমার লাইফ লাইন, আমার সবকিছু। পাশে ছিল অনেকগুলো লাল হৃদয় ও হাত জোড়া ইমোজি। এই পোস্ট একদিনের মধ্যে ভাইরাল হয়ে যায়। কেউ প্রশংসা করেন, কেউ বলেন ওভার রিয়াকশন, কিন্তু কেউই নিরুত্তাপ থাকেননি। নিন্দুকেরা বলছেন একটার পর একটা প্রেম, এটা কি সিরিয়াল নাকি বাস্তব? অনেকেই প্রশ্ন তুলেছেন, এই বিয়েটা টিকবে তো? কিন্তু এই প্রশ্নের জবাব তো সময়ই দেবে। তবে সত্যি কথা বলতে এমন একটা অতীত নিয়ে বিয়ে করলে প্রশ্ন আসবেই, কিন্তু তার মানে কি ভালোবাসা মিথ্যে? আপনাদের কি মনে হয়, এই বিয়ে কি শুধুই হঠাৎ নেওয়া এক সিদ্ধান্ত, নাকি গভীর ভালোবাসার জোরালো প্রকাশ? কমেন্টে জানাতে ভুলবেন না।